সাজিয়ে রেখেছে। একবারও একটু মধু খাওয়ার সৌভাগ্য হলো না আমার। এবার একটু খেতে পারলে খুব ভালো হতো।
দেখ, ওই সাপটা কিভাবে আমাদের চাকের দিকে তাকিয়ে আছে। আমাদের মধু খাওয়ার চিন্তা করছে মনে হয়। চাকে এতগুলো মৌমাছি থাকতে ওর সাহস হবে আমাদের কাছে আসার? কখনোই না।
শুনেছি মৌমাছি কামড় দিলে নাকি খুব ব্যথা পাওয়া যায়। তবে আমার মতো বিষধর সাপকে ভয় পেয়ে কামড়ানোর কথা না। সাহস করে আজকে একটু গিয়েই দেখি কি হয়।
ওই দেখ, বলছিলাম না সাপটা এদিকে আসছে আমাদের চাকে মধু খাওয়ার জন্য। সবাই প্রস্তুত হও এই সাপটাকে আমাদের চাক থেকে তাড়ানোর জন্য।
এই তো চাকটার কাছে এসে পড়েছে। চাকে একটা কামড় দিয়ে দেখি মধু খেতে কেমন। কিন্তু মৌমাছিগুলো তো চাক থেকে সরছেই না।